নামজারি এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়াটা কোনো ভূমি মালিক যদি ফলো না করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিক হয়, তিনি যদি ওই সম্পত্তির অনুকূলে কোনোভাবে নামজারি না করে, তাহলে ওই সম্পত্তির মালিকানা কিন্তু তিনি কখনো রাষ্ট্রীয়ভাবে বৈধতা হিসেবে ভোগ দখল করতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, যেহেতু নামজারিকেই এত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, তাহলে এই যে দলিল রয়েছে সেটি করার কি গুরুত্বপূর্ণ, নামজারি সরাসরি করলেই তো হয়ে যায়। এখন দেখুন, একটি সম্পত্তি যখন হস্তান্তর হয়, অর্থাৎ এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির কাছে হস্তান্তরিত হয়, তখন এই হস্তান্তরটাকে কিন্তু বৈধতা দিতে হয় এবং সেই হস্তান্তরটা কিসের ভিত্তিতে হলো, কি কি নিয়ম কানুন কিংবা কি চুক্তি হইল সেটি কিন্তু উল্লেখ থাকতে হয় এবং সেই চুক্তিটি হওয়ার পরে কারা সেই চুক্তির সময় উপস্থিত ছিলেন, সাক্ষী ছিলেন, তাদেরও কিন্তু একটি ভূমিকা রয়েছে এবং এই বিষয়টাকে গুরুত্ব সহকারে নিয়ে সেই চুক্তিগুলোকে কিন্তু একটি স্ট্যাম্প পেপারে লিপিবদ্ধ করতে হয় এবং সেই লিপিবদ্ধ স্ট্যাম্পটাকে দলিল বলা হয় এবং পরবর্তীতে সেটি আবার বৈধতা পেতে কিংবা রাষ্ট্রীয়ভাবে কোনো অ্যাকশনে পরবর্তীতে যাওয়ার জন্য সেই দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করতে হয় এবং এই দলিলটি রেজিস্ট্রেশন করার পর সেই দলিলের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীতে আপনাদের নামজারি অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান সংশোধন সেটি করতে হয়। এখন যদি কোনো ব্যক্তি দলিল তৈরি না করে একটি সম্পত্তি ভোগ দখল করতে থাকেন, তাহলে যদি তিনি কোনোভাবে রেকর্ড খতিয়ান সংশোধন করার কথা চিন্তা করেন, অর্থাৎ নামজারি কিংবা খারিজ করার কথা চিন্তা করেন, তাহলে এই যে নামজারি কিংবা খারিজ তিনি কিসের ভিত্তিতে করবেন? মুখে মুখে কিংবা শুধুমাত্র ভোগ দখলে রয়েছেন এর ভিত্তিতে তো আর নামজারি করার সুযোগ নেই। এই নামজারি করার সহজীকরণ কিংবা বৈধতার জন্যই কিন্তু দলিলের প্রয়োজন। আবার যদি এমন হয় যে কোনো একজন ব্যক্তির থেকে সম্পত্তির আপনার হস্তান্তর করে নেওয়া হয়েছে, কিন্তু সেই ব্যক্তির ওই আমি যে সিস্টেমের কথা বললাম যে শুধুমাত্র দলিল রয়েছে, যে সেই দলিলটি আসলে বৈধ, কিন্তু তার নামেও নামজারি করা নেই, তাহলে এই যে একটি ব্যাপার, তার কাছ থেকে আপনি সম্পত্তি হস্তান্তর করে নিলেন, তাহলে এই সম্পত্তিটি যে হস্তান্তর করলেন তার থেকে নিলেন, তাহলে এটিও কিন্তু কোনোভাবে বৈধ না। তাহলে তার নামে আগে অবশ্যই নামজারি করে নিতে হবে, তারপরে সেই নামজারি ভেঙে তার পরবর্তীতে আপনার নামে কিন্তু আপনার নামজারি করার জন্য আবেদন করতে হবে। এখন যে বিষয়টি লক্ষ্য করা গেছে যে ভূমি অফিসগুলো কিন্তু দিনে দিনে দুর্নীতির এক প্রকার আখড়ায় পরিণত হয়েছিল। কোনো ব্যক্তি যখন ভূমি অফিসে সেবা নিতে গেছেন, তখন কিন্তু দেখা গেছে যে তাকে নানানভাবে ফাঁদে ফেলে তার কাছ থেকে কিন্তু বিপুল পরিমাণে অর্থ আত্মসাৎ করা হয়েছে। এমনও দেখা গেছে যে কোনো একজন ব্যক্তির কাছে সম্পত্তির অনুকূলে লিগেল ডকুমেন্ট রয়েছে, আপনার আগের রেকর্ডে খতিয়ান রয়েছে, তারপরেও তারা কিন্তু ওই সম্পত্তিগুলোর অনুকূলে পরবর্তীতে গিয়ে আর নামজারি করতে পারে নাই কিংবা ভূমি সেবাটি নিতে পারে নাই। এখন এই যে একটা ব্যাপার ছিল, এটিকে কিন্তু আইনগতভাবে বলা চলে অবৈধ হলেও এটিকেই কিন্তু বৈধ হিসাবে ব্যাপকভাবে প্রচারিত কিংবা সামনে নিয়ে আসা হয়েছিল। এমনও আছে যে কোনো মালিক ভূমি অফিসে গিয়ে দুর্নীতি কিংবা ঘুষের মধ্যে পড়ে নাই, এটি একটি নজিরবিহীন ঘটনার মধ্যে ছিল। অনেক ব্যক্তি রয়েছে যে দীর্ঘদিন ধরে এই ভূমি অফিসগুলোতে ঘুরেও পরবর্তীতে কিন্তু নামজারি করতে পারেন নাই, তাদের সম্পত্তির অনুকূলে নামজারি করে দেওয়া হয় নাই। যদি কোনো ব্যক্তি এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করছে, তিনি পরবর্তীতে ঘুষ কিংবা অর্থ দিয়েও তাদের যে কাঙ্ক্ষিত সেবাটি সেটি কিন্তু গ্রহণ করতে পারে নাই। এখন এই বিষয়টাকে সহজীকরণ করার জন্য এবং দেশে যেহেতু বর্তমানে সংস্কার চলছে, ছাত্ররা তাদের নিজেদের মতো করে দেশ সংস্কারের কথা বলছে, সেহেতু কিন্তু এখন কোথাও চাঁদাবাজি নেই, কোথাও দুর্নীতি নেই। যেহেতু দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, সেক্ষেত্রে ভূমি অফিসগুলোও কিন্তু এই যে দুর্নীতি কিংবা চাঁদাবাজি এগুলো করার তেমন একটি সাহস পাচ্ছে না। দুই এক জায়গায় যেগুলো দুর্নীতি কিংবা চাঁদাবাজি করছে কিংবা দুর্নীতির আশ্রয় নিচ্ছে কিংবা ঘুষ চাচ্ছে, সেগুলোকে কিন্তু ইতিমধ্যে ছাত্ররা ধরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছেন এবং যে সকল ব্যক্তি এগুলোর সঙ্গে জড়িত ছিলেন কিংবা জড়িত থাকার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারা কিন্তু আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাই অনেক ভূমি অফিস কিন্তু এখন এই দুর্নীতি কিংবা ঘুষের মধ্যে সরাসরি জড়িত না। তাই আপনাদের যারা ভূমি সেবা নিতে আগ্রহী কিংবা আপনারা এতদিন ধরে নামজারি করতে পারেন নাই কিংবা আপনাদের সম্পত্তির অনুকূলে নামজারি পান নাই, তাদের একটি বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে। সেটি হলো যে আপনারা আপনাদের সম্পত্তির অনুকূলে যেহেতু ভূমি সেবা নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, যে পদক্ষেপগুলো অলরেডি কিংবা ইতিমধ্যে আইনে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করে, সেক্ষেত্রে সর্বপ্রথম তাকে ওই সম্পত্তিটি রেজিস্ট্রেশন হওয়ার যে নির্দিষ্ট সময়সীমা, সেই সময়সীমা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে তিনি কিন্তু ওই সম্পত্তির অনুকূলে নামজারি পাবেন। তারপরে আরেকটি ব্যাপার হচ্ছে, যদি ওয়ারিশান ভিত্তিতে কোনো ব্যক্তি সম্পত্তির আপনার নামজারি করে নিতে চান, সেক্ষেত্রে আগে যেরকম হয়তো যে দাগে দাগে আসলেই টাকার বিনিময়ে নামজারি করা হতো, এদিকেও কিন্তু এখন বলা হচ্ছে যে আপনারা ওয়ারিশান বন্টন দলিল তৈরি করবেন, তারপরে আপনার ওই সম্পত্তিগুলোর অনুকূলে যে বন্টন দলিল সেটি নিয়ে এসে নামজারি করার জন্য আবেদন করতে হবে। আগে দেখা যেত যে নামজারি অনেক সময় অর্থ দিলে দুই দিনে হয়ে যেত, দশ দিনে হয়ে যেত। আবার দেখা যেত যে টাকা না দিলে আপনি বছরের পর বছর, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও আপনার কিন্তু সেই সেবাটি পেতেন না। এক্ষেত্রে এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য বিদায়ী সরকার একটি গ্রহণ করেছিলেন উদ্যোগ, সেটি হলো স্মার্ট ভূমি সেবা। সেখানে বলা হচ্ছিল যে এই যে ভূমি অফিসে আগত যে সকল ব্যক্তিরা ভূমি সেবা নিতে আসতেন তাদের নামজারি যেন সাত দিনের মধ্যেই করে দেওয়া হয়। এক্ষেত্রেও কিছু জটিলতা রয়েছিল, যেহেতু প্রজেক্ট গ্রহণ করা হয়েছিল, এটি যদি গ্রহণ করা হতো তাহলে হয়তো অনেক উপকার পাওয়া যেত, কিন্তু সেটিকে শুধু কাগজে কলমেই কিংবা প্রজেক্ট আকারে সীমাবদ্ধ রাখা হয়েছিল। বাস্তবিক প্রয়োগ ক্ষেত্রে গেলে দেখা যায় যে ভূমি অফিসগুলোতে কোনো ধরনের লজিস্টিক সাপোর্ট নেই, অর্থাৎ প্রশিক্ষিত জনবল নিয়োগ দেওয়ার কোনো খবর নেই, যে সকল কম্পিউটার দরকার, ইন্টারনেট দরকার, সেগুলোর কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র মুখে মুখে কাগজে কলমে কিছু জায়গায় পাইলট প্রকল্পের মাধ্যমে বলা হচ্ছিল যে স্মার্ট ভূমি সেবা কার্যক্রম চালু হয়েছে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে কিন্তু ই ভূমি যে সেবা সেটির মাধ্যমে ই নামজারি করার একটা ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু সেটিও কিন্তু ইন্টারনেট কিংবা নানান ধরনের কারণে সেই ব্যাপারগুলোকেও কিন্তু হুমকির মুখে ফেলা হচ্ছে। তো এই বিষয়গুলোকে সহজীকরণ করার জন্য কিন্তু বলা হচ্ছে যে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যার মুখে পড়েন তাহলে আপনারা ভূমি অফিসগুলোতে গিয়ে খোঁজখবর নিন, তারা যেভাবে বলে সেইভাবে করুন। তবে একটা বিষয় আপনাদেরকে সচেতন থাকতে হবে, সেটি হলো যদি কোনো ব্যক্তি আপনাদের কাছ থেকে সামান্য পরিমাণে ঘুষ দাবি করে কিংবা উস্কোচ দাবি করে, যে কোনো উপায়ের অর্থ চেয়ে থাকে কিংবা অর্থ আত্মসাতের চেষ্টা করে, তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা প্রথমেই থানায় অভিযোগ দায়ের করতে পারবেন, তারপর আদালতে অভিযোগ দায়ের করতে পারবেন, ডিসি অফিস মহোদয়গণের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। এবং এই যে অভিযোগ দায়ের করবেন এটি আবার একটি প্রসেস রয়েছে। আপনাদেরকে সম্পত্তির অনুকূলে যে নামজারি অ্যাপ্লিকেশন, সেই নামজারির অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু যখন অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হবে তখন থেকে কিছুদিনের মধ্যেই আপনার ইউনিয়ন পর্যায়ে যে সকল তহসিলদার রয়েছে তাদের কাছে কিন্তু নোটিশ পাঠানো হবে। তারা সরজমিনে গিয়ে আপনি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন কিনা এই বিষয়টি সরজমিনে দেখে তারপরে সেটির বিপক্ষে একটি বা পক্ষে একটি রিপোর্ট প্রদান করবেন। সেই রিপোর্টের ভিত্তিতে নির্ধারিত হবে আপনি নামজারি পাবেন কি পাবেন না। এক্ষেত্রে দখলে থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দখলে না থাকলে আপনি কিন্তু রিপোর্ট পাবেন আপনার বিপক্ষে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই নামজারির আবেদন করেও নামজারি পাবেন না। আরেকটি বিষয় বলা হচ্ছে যে যদি কোনোভাবে নামজারি হয় সেক্ষেত্রে আপনার তিন মাস কিন্তু ওই নামজারির অনুকূলে একটি নোটিশ জারি করা হয়, যে নোটিশে বলা থাকে যদি কোনো ব্যক্তি এসে রিপোর্ট প্রদান করে যে যার নামে নামজারি করে দেওয়া হচ্ছে তিনি আসলে ওই সম্পত্তির মালিক না, তিনি জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তাৎক্ষণিকভাবে সেই অভিযোগের ভিত্তিতে একটি আদালত বসিয়ে সেই বিষয়টি সুরাহা করার চেষ্টা করা হবে। যদি স্থানীয়ভাবে না হয় সেক্ষেত্রে পরবর্তীতে আদালতে মামলা করারও কিন্তু সুযোগ রয়েছে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে স্পষ্টভাবে কিন্তু এখন নির্দেশনা প্রদান করা হয়েছে ভূমি অফিসকে যে আপনারা অক্ষরে অক্ষরে আইনের মাধ্যমে যেন কোনো ভূমি মালিক প্রতারিত না হয়, যেন কোনো ভূমি মালিক এসে কাঙ্ক্ষিত সেবাটি না পায়, এমন ঘটনা না ঘটে। আর ভূমি মালিকদেরকে বলা হচ্ছে যে আপনারা ভূমি অফিসে গিয়ে সুষ্ঠু কাগজপত্র দেখিয়ে আপনি যদি লিগেল মালিক হলে হয়ে থাকেন তাহলে আপনারা নির্দিষ্ট নিয়মকানুন ফলো করে আপনার সম্পত্তির অনুকূলে যে নামজারি কিংবা রেকর্ড সংশোধন যেটি, সেটি করার চেষ্টা করুন। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে সামান্য হলেও যে উন্নয়নের ছোঁয়া কিংবা পরিবর্তনের ছোঁয়া এই বিষয়টি বুঝতে পেরেছেন, কিংবা আপনাদের যদি এখনও কোনো সন্দেহ থাকে তাহলে ভূমি অফিসগুলোতে গিয়ে তারপর খোঁজ খবর করে দেখুন যে আসলে সামান্য পরিমাণে হলেও কোনো পরিবর্তন হয়েছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে আপনাদের যে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করার দরকার সেটি গ্রহণ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবো সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।